জীবন কি জীবনকে ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি জায়গায় যেতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ছোট্ট ভিডিওটুকুন দেখছেন, সকলকে ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটুকুন খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, তাই সকলে আমার এই ভিডিওটুকুন না টেনে আস্তে আস্তে করে আপনারা শোনেন, ইনশাল্লাহ উপকারে আসবে আমরা মুসলমান হিসাবে। আর ভিডিওটুকুন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আসুন আমরা জেনে নেই যে আমার জীবন কি। আর জীবনটাকে ভালোভাবে জানতে হলে, বুঝতে হলে আমরা তিনটা জায়গায় যেতে হবে। ভালোভাবে বুঝতে হলে আমরা তিনটা জায়গায় যেতে হবে। আর তিনটা জায়গার এক নম্বর হাসপাতাল, দুই নম্বর কারাগার, তিন নম্বর কবরস্থান। এই তিনটা জায়গায় যদি আপনার যান তাহলে আপনি নিজের জীবনটাকে বুঝতে পারবেন। তা আসলে এক এক করে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বুঝাচ্ছি যে হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। যারা হাসপাতালে যায়, আমরা অনেক সময় কথাবার্তা বলি যে হাসপাতালে গিয়ে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়। তাহলে আপনি নিজেকে যখন বুঝবেন, জানবেন, তখন আপনি বুঝতে হলে, জানতে হলে আপনি হাসপাতালে গিয়ে দেখবেন যে অসুস্থ মানুষটা কত কষ্টে আছে, আসলে ওই জায়গায় সুন্দর বলতে কোনো কিছু নেই। দ্বিতীয় নম্বরে আসেন কারাগার। কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতার সবচেয়ে মূল্যবান জিনিস। কারণ আপনি দুনিয়াতে আছেন, বাড়ি ঘরে থাকেন, যেখানে ইচ্ছা সেখানে যেতে পান, স্বাধীনতা আছে। কিন্তু কারাগারে যাচ্ছেন, ওই কারাগারে স্বাধীনতা বলতে কোনো কিছু নাই, আপনার নিজের মন বলতে কোনো কিছু নাই, যা কারাগারে কর্তৃপক্ষের অনুমতি ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। তাহলে আপনার হাসপাতালে গেলেন, সেখানেও সুন্দর নয়। কারাগারে গেলেন, ওই জায়গাও আপনার জন্য সুন্দর নয়, আপনার স্বাধীনতা নয়। তাহলে আমার জীবনটা তো সুন্দর কোন জায়গায়? যখন আমি এককভাবে থাকবো, নিরিবিলি থাকবো, যখন নিজের স্বাধীন মতন আমরা জীবনযাপন করব। আর করতে গিয়ে যদি আমার জীবনটাকে সাজাইতে চাই তাহলে আল্লাহর হুকুম, নবী সুন্নাহ ব্যতীত বিকল্প আর কোনো রাস্তা নাই। তৃতীয় নম্বরে আসেন কবরস্থান। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনোই মূল্য নাই। আপনি কবরস্থানে যান আর একটু ভাবেন, একটু দেমাগ খরচ করেন, চিন্তা করেন যে আমি বর্তমানে আছি, আমার বাবা ছিল এখন নাই, আমার দাদা ছিল এখন নাই, তাহলে তারা কোথায়? তারা এই কবরে চলে গিয়েছে। আর কবরে যখন আমিও যেতে হবে, তাহলে আমাদের জীবনটাকে, আমার জীবনটাকে সুন্দরভাবে সাজাইতে হবে। একটি মাত্র রাস্তা, সেটা হচ্ছে আল্লাহ তাআলার দেখানো রাস্তা, সেটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা। কারণ আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের জন্য ছাদ হবে। বুঝতে পারলেন যে আজকে যে মাটিতে আমরা পা রেখে হাঁটছে, সে মাটিটা আবার আমার ছাদ হবে, অর্থাৎ যে কবর আমরা শুব ওই কবরের উপরে মাটি দেওয়া হবে, ওইটা আমার জন্য ছাদ হয়ে যাবে। তো আসলে আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাইতে হবে। এই সাজাইতে হইলে আমরা দুইটা জিনিস ব্যতীত বিকল্প কোনো রাস্তা না। এক হলো আল্লাহর রাস্তা দেখানো রাস্তা, আর হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা। এই দুইটা রাস্তা ব্যতীত এই আমাদের জীবনটাকে ইহকাল এবং পরকাল কোনো কালে সুন্দর করার মতন সুযোগ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সহি বুঝদান করুক, আমিন।